Hello guys, welcome back to my channel Satyada Blogger. আজকে বেরিয়ে পড়েছি দীঘার একটু সাইট সিন দেখতে। আমরা চলে এসেছি এখন দীঘার মন্দিরের পাশে। এটা হচ্ছে পুরীর আদলে মন্দিরটা, কিন্তু এটা হচ্ছে মিনি মিনি জগন্নাথ মন্দির। এই হচ্ছে জগন্নাথ মন্দির। না, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে পুরীর আদলে করা মন্দিরটা, এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে, এটা কাজটা হচ্ছে। মন্দিরটা খুবই দারুণ হবে, যখন ওপেনিং হয়ে গেলে এই মন্দিরটা দেখার মতন মন্দির হবে, জগন্নাথ মন্দির। কিন্তু এটা হচ্ছে মিনি সাইজ মন্দির। এই হচ্ছে মন্দির। চলে এসেছি এখন তালসারী বিচের মধ্যে, আর এখানে চলছে কেনাকাটা চলছে। এই আমাদের জাহাঙ্গীরবাবু কিনেছে চশমা আর টুপি, মানে কাউ হ্যাট পরে নিয়েছে।
ঘোড়া উঠবে একটু পরে, ঘোড়ায় উঠবো।
আর এদিকে ওনার ছেলে চশমা একটা কিনেছে, আর ওদিকে একটা চশমা। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
এবার ঘোড়ায় উঠবো, ঘোড়া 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 ঘোড়া।
সবাই সেজে গুজে নিয়েছে, এবার যাওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ নাও। ভালো টুপি নে।
আমরা এখন তালসারী বোটে উঠছি আর যাব কোথায় নিয়ে যাবে? বাঘ দেখাতে নিয়ে যাবে? ওই বাক্সর ওপরে। তালসারীতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। তালসারীতে চলে এসেছি, এবার আমার নৌকো করে ঘুরতে যাব, বেড়াতে, বোটিং। সবাই বসে গেছে কিন্তু নৌকোর মধ্যে। এবার একটা নৌকো এখানে আছে, নৌকো। এবার সবাই চলে আসে, বাচ্চা বাচ্চা সব নিয়ে উঠে পড়েছে।
কত বড়, কত বড় মাথা লাগবে।
হচ্ছে এখন এখানে।
হ্যাঁ চালাও।
এখন হচ্ছে কেন? এই স্টার্ট হয়ে গেছে, এবার চলছে। সবাই এখানে বসে আছে নৌকোর মধ্যে। আমাদের নৌকো চলছে।
নৌকো ঘুরছে। হ্যাঁ
হ্যালো গাইস,
তুমি বলবে? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি এখন?
হ্যালো, এই আমরা তালসারী, তালসারিতে।
হয়ে যাচ্ছে না।
তালসারীতে এখন বোটিংয়ে, বোটে উঠেছি, বোটিং করতে উঠেছি।
হ্যাঁ, বোর্ডিং বোর্ডিং বোর্ডিং।
আর নৌকো চলছে। আমাদের নৌকো পিছনে সেই চীনাদের ইঞ্জিন লাগানো আছে, চায়না ইঞ্জিন। একটা সুন্দর পরিবেশ। আপনারা যদি এখানে আসেন তাহলে নিশ্চয়ই একবার উঠবেন। আমরা যাব ওখানে কি করতে? মাছ ধরতে। মাছ ধরতে না মাছ ধরতে? এই হচ্ছে নৌকো, কতগুলো পরপর আছে, চীনা ট্রলার মাছ টাছ ধরতে যায়। বেশ সুন্দর লাগছে, একটা হাওয়া হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে সরে যাও, আর একটু সরে যাও। এই দেখো ঢেউ উঠেছে, মাঝ সমুদ্রে ঢেউ উঠেছে, মাঝখানে একটা নৌকো ডুবে গেছে।
একটা নৌকা ঢুকে পড়লো, দারুণ নৌকাটা।
দাদা একটু নৌকাটা ধরে রাখবে।
আমরা চলে এসেছি এখন এই তালসারী বিচে ওপরে নৌকো করে।
হাই হ্যালো, এখানে আমার ঘোড়া নেই, ঘোড়া চড়তে পারছি না। ঘোড়া সেই আমাদের দীঘা থেকে চড়তে হবে।
ওই তো ঘোড়া।
ঘোড়া আছে, ও হচ্ছে ট্রেনিং।
সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে একটু ঘুরে টুরে চলে এলাম এই বিচের ওপরে। সুবর্ণরেখা নদী হচ্ছে উড়িষ্যার পাশেই একদম, যেটা লাগোয়া আমাদের দীঘার একটুখানি দূরে গেলেই পেয়ে যাবেন। আর এই সুবর্ণরেখা নদীটা পার করলেই একটা বিচ পাবেন এখানে। এই বিচটা খুবই ভালো একদিক থেকে, কিন্তু রোদ যা তাপ, তার জন্য একটা ছাতা লাগবে। যখন আমি নিয়ে এসেছি ছাতা, আপনারা যারা আসবেন একটু দেখে নেবেন ছাতা নিয়ে আসতে পারেন কিনা, নাহলে এই গরমের মধ্যে পুরো একদম ঝলসে দেবে পুরো রোদটা। আর এটা ব্যাপক না, এটা হচ্ছে ব্যাপক একটা এখানে শুটিং স্পটও বলতে পারেন, এটা ভালো শুটিং স্পটও আছে এখানে।
আর আমার মতন একটা পাগল নিয়ে আসবেন সাথে করে।
ওদিকটা ঘুরতে গেলে ওদিকটা অনেক লোকেরা ওখানে গেছে, ওদিকটা এখানে প্রায় এখানে শুটিংও হয়েছে অনেকগুলো বইয়ের। এই পড়ে আছে গাছ, এই হচ্ছে নৌকো, এখানে কিছু দেখার নেই।
মাছ ধরছে জেলে ভাই, মাঝি ভাই, ও মাঝি ভাই দাঁড়াও,
আমরা যাব,
ও মাঝি ভাই
সবাই নৌকোতে উঠে পড়েছে এখন। এই যাও,
আরে সত্যদা ওটো, নৌকা ছেড়ে দেবে। সত্যদা ওটো,
আসছি আসছি আসছি, নৌকোতে আসছি,
সত্যদা তাড়াতাড়ি আসো, সত্যদা তাড়াতাড়ি আসো, সত্যদা তাড়াতাড়ি আসো, নৌকা ছেড়ে দেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এসেছে এসেছে, চলে এলাম নৌকোতে।
একদম উঠে পড়ো, উঠে পড়ো,
এখন নৌকো ছেড়ে দেবে বলছে, নৌকোতে উঠবো এখন,
উঠে পড়ো, নৌকাতে উঠে পড়ো।
চলো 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 চলো,
নৌকোতে উঠে পড়েছি।
সত্যদা উঠে পড়েছে ছাতা নিয়ে।
ঠিক আছে, তাহলে আমরা এখন যাবো কোথায়? যাবো কোথায়?
তালসারী,
তালসারি
তালসারিতে আছি, তালসারি বিচ।
তালসারী বিচ, আমরা নৌকাতে আছি,
এরপরে না, এরপরে আমরা যাব ওইখানে, ওই ওপরে উঠবো, পাহাড়ের ওপরে। তাহলে আমরা যাই আপাতত। এখন নৌকোর মধ্যে এসে হাওয়া খাচ্ছি। তালসারির হাওয়াটা খুব সুন্দর লাগছে। আপনারা যদি আসেন তালসারির হাওয়াটা খাবেন, খুব ভালো হাওয়া। বাদ বাকিটা যেতে যেতে আবার বক্তৃতা।
কথা হবে।
কথা হবে।
আর শুনতেই পাইনি মনে হয়।
এই চলে যাচ্ছে নৌকো।
আমাদের নৌকা আমরা চলে যাবো মনে হয়।
হ্যাঁ, Talsari স্পটটা হচ্ছে এই একটুখানি 10 মিনিট ঘুরে দেখানোর জন্য, আর বেশি কিছুই নেই এখানে। এই যে তালসারী স্পটটা আছে, এই তালসারী স্পটে বেশি কিছু নেই, তেমন দেখার মতন কিছু নেই। আর এখানে আসে ওই নৌকোটা একটুখানি চড়ার জন্য, একটুখানি নোনা হাওয়া খেলো,
12টা বেজে গেছে, এবার আমরা চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না।
আর আস্তে আস্তে করে আমরা নৌকোটা এবার যাবে।
না, ওখানে যাবো না, এবার উদয়পুর যাবো।
এই ঘুরে গেল, চায়না ইঞ্জিন স্টার্ট হবে এবার।
তারা তো সামনে বসে গেছে, ঠিক আছে, ওপরটা মাল করে না। শুধু ওই মালটা শুধু পাকা আছে না, শুধু পাকা আছে।
না না, দাঁড় আছে।
ধরো দেখে নাও, এবার ঘুরে
আমরা এখন চলে এসেছি তালসারির এই জঙ্গলের মধ্যে।
আমরা চলে এসেছি জঙ্গল,
এই জঙ্গলটা খুবই ভালো, একদম শান্তির জায়গা। আর এখানে ফাঁকা ফাঁকা নিরিবিলি।
মাঝে মাঝে হরিণ দেখতে পাওয়া যায়।
এখানে
সত্য
আমাদের রাহুল দেখাচ্ছে ওদিকে রাস্তা, ওদিকে রাস্তা, ওই রাস্তা দিয়ে যেতে হবে। রাস্তা দিয়ে গিয়ে ওখানে আছে সমুদ্রের পাড়, আর না নদীর পাড়, কি নাম, রূপরেখা, সুবর্ণরেখা, সুবর্ণরেখা রেখা নদীর পাশে গিয়ে এবার একটু ছবি টবি তোলা হবে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন সুবর্ণরেখা নদীর পাশে।
সুবর্ণরেখা নাই, তালসারী নদীর পাশে।
না, নদীটা তো সুবর্ণরেখা।
কাজু গাছ দেখাও, কাজু হয়েছে।
আর এখানে এখানে প্রচুর পরিমাণে কাজু গাছ আছে।
এদিকে আসো, কাজু গাছটা, কাজু বাদাম দেখা।
এই হচ্ছে কাজু বাদামের গাছ। আর এখানে এই হচ্ছে কাজু বাদাম।
এই হয়েছে কাজু, এই ওপরেরটা হবে একটা ফল, এই নিচে থাকবে একটা ফল ক্যাপসিকামের মতো দেখতে, ওটা লাল বা হলুদ হবে, আর নিচে এটা থাকবে এটা কাজু।
দাঁড়াও,
একদম রাইট। তো ছেলেকে দেখো,
দেখি ও মাল আগে দেখা গেছে।
এগুলো কাজু বাদামের গাছ, কাজু বাদামের গাছ মানে কাজু বাদামের চাষ হয় এখানে আর কি।
ওটা বাগান তো, কাজু বাগান।
কাজু বাদামের বাগান এটা, কাজু বাদাম ভর্তি।
লা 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 লা।
এই রোদের মধ্যে উনি কাঠ কুড়িয়ে পেয়েছে আর নাচ করছে। ঠিক আছে, হয়ে গেছে নাচ। আর এখানে জমি কিনবে আমাদের ম্যাডাম, এখানে এসে জমি কিনতে। এখানে পরবর্তীকালে একটা বড় রিসর্ট তৈরি করবে এই জায়গাটায়,
রাহুল রিসর্ট।
আর নাম দেবে রাহুল রিসর্ট। দেখা যাক পছন্দ হয় কি না।
দালচিনি নেবে কে বলো না গো, দালচিনি নেবে কে?
এই হচ্ছে সমুদ্র,
সব গাছ এখানে রয়েছে, দারচিনি গাছ, তারপরে যে কাজু বাদাম, মানে সিমাই রান্না করার জন্য সব আছে।
বেশ খুব সুন্দর দৃশ্যগুলো, খুব সুন্দর এখানকার। আমাদের ঘোরা হয়ে গেছে, এবার এখান থেকে সোজা যাব, গিয়ে সমুদ্র উদয়পুরে গিয়ে একদম ঝপাত করে নেমে পড়তে হবে সমুদ্রের মধ্যে, যে সমুদ্র স্নান করতে হবে। সমুদ্র স্নান না করলে এখানে ঘুরতে আসা বৃথা। এখানে নিম গাছও আছে, নিম ফলও হয়েছে, কাজু বাগানে কাজু বাদামও রয়েছে। কাজু বাদাম একবার দেখালাম আপনাদেরকে, আরেকবার কি দেখাবো? এত বড় বাগান, এই বাগানের মালিক কে? এই বাগানের মালিক কে? ও ম্যাডাম আর স্যার দুজনই এসছেন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
একদমই না, মিথ্যা কথা বলছে।
আর
এটা করমচা গাছ বাবু, পা কাঁটা লেগে যাবে।
করমচা,
কোথায় করমচা?
এই তো
ওই তো নিচে করমচা গাছ
করমচাটা কই?
করমচা নেই, কিন্তু গাছটা করমচা।
এটা নাকি করমচার গাছ? করমচাটা কই?
করমচা
নিয়ে গেছে।
এই তো সব গাছ এইরকম। কে আছে ওই? হ্যাঁ ওইটা, ওটা পেকে আছে, পেরে নাও এটা। ও এবারে জলে ফোটাতে হবে, এটা নিয়ে জলে ফোটাতে।
এই হলো কাজু,
কই কাজু বাদামটা কই?
এই তো নিচে রয়েছে।
এই একটা, এই একটা, একটা, ওই একটা,
এটা পারো, ওইটা পারো।
অত পারছি না,
কতগুলো পেড়ে, কতগুলো পেড়ে
ওইটা পারো, জলে ফোটাবে, কাজু।
কেন সবাই একটা একটা করে নাও।
কি হবে না?
কাজু নিয়ে জলে ফোটাচ্ছে কাজু গাছ।
Talsari থেকে ঘুরে সোজা চলে এলাম এবার খাওয়ার টেবিলে। খাওয়া দাওয়া চলছে, এত বড় টাক
খাওয়া এত বড় টাকা, এত বড় থালা।
খাওয়া দাওয়া চলছে। যে খাবারের মেনু হচ্ছে এই ভাত, তার সাথে রয়েছে এটা কি চচ্চড়ি, শুক্তো, শুক্তো, শুটকো না শুক্তো, শুক্তো, তার সাথে রয়েছে ডাল আর আলু পোস্তের তরকারি, না আরও ডাল, কি এটা?
এটা সত্যি কি জানি, খেয়ে না খেলে কি করে বলবো?
আচ্ছা ঠিক আছে। এসছে মাটন কষা, আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল। এতগুলো খাবার আইটেম রয়েছে। এবার এগুলো আস্তে আস্তে করে সব ফিনিশ করতে হবে।
খেয়ে দিয়ে রে।
খাওয়া দাওয়াগুলো দারুণ হয়েছে, খাওয়ার এনজয়টা করা যাক।
তোমার বাড়ি কি এখানেই?
আমার বাড়িতে তো রামনগর থানার পিছনে, সাইকেল দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে। হ্যাঁ ঠিক আছে, ইয়ে তরকারি বেড়ে দেবো না?
নিয়ে নেবে, সব নিয়ে নেবে।
আর নিয়ে নেবে তো? আর ভাত ফাত কার লাগবে বলো?
ভাত খাবার লাগবে।
আচ্ছা ঠিক আছে, খাও, খাওয়া দাওয়া করলে বলো। এখানে লাইভ চলছে, ভালোভাবে খাও, লাইভ চলছে, ফুটপাত এ করো।
খাওয়া দাওয়া দারুণ হয়েছে, তাহলে খাবার এনজয়টা করে নিই।
আমি বলছি খেয়ে দিয়ে আমাদের বাড়িতে বিকাল দিকে চলো, ওখান থেকে ঘুরে মুড়ে একদম চলে আসো 10টার দিকে আবার এখানটায়।
এটা খাবি না?
কি বলছি?
এখন চলে যাবে।
আমাদের লাঞ্চ খাওয়া শেষ হয়ে গেল। খাওয়াটা খুবই সুন্দর হয়েছে। খাসির মাংস, ভোলা মাছ, চচ্চড়ি মচচড়ি সব ছিল, যা ছিল যা কিছু ছিল সবই খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে। এবার একটু ওপরে গিয়ে রেস্ট টেস্ট করি,
করে তারপরে
তারপরে বিকেলের দিকে বেরাবো।
চাকরি বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, কি বললাম, আজকে দীঘা থেকে ফিরে যাচ্ছি। আর এই হোটেলে আমরা ছিলাম, পিছনে যে হোটেলটা আছে, এই যে হোটেল, হোটেল সিন্ধু। এটা এসি নন এসি সবই আছে, খুবই সস্তা।
ফোন করবে, ফোন নাম্বার তো আছে, পৌঁছে গেলে ফোন করবে।
হ্যাঁ, কিছু বলো।
Bye bye, bye bye Digha.
Bye bye, tata.
Tata Digha.